সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মালদ্বীপে। আর মালদ্বীপে এসে কিন্তু আমি যা দেখতে পেয়েছি, আমার অসংখ্য বাংলাদেশি ভাইয়েরা কিন্তু এখানে রয়েছে, যারা রেমিটেন্স যোদ্ধা। এদেশে দীর্ঘ সময় পরিশ্রম করার পরে বাংলাদেশে তারা টাকা পাঠায়, আর সে টাকা কিন্তু আসলে বাংলাদেশের সম্পদ। তো আমরা এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যাকে এসে মালদ্বীপ দেখতে পেয়েছি। সে 6 বছর যাবৎ এই মালদ্বীপে কর্মরত রয়েছে। আমরা তার সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম প্রসেনজিৎ সূত্রধর।
আপনি কত বছর ধরে এখানে আছেন?
এই তো 6 বছর।
তো 6 বছর যাবত এখানে আছেন, আপনার কাছে কেমন লাগে এখানে থাকেন যে?
প্রথম তো একটু খারাপ লাগতো প্রথম মাস 2 মাস, এখন তো ভালো, আল্লাহর আশীর্বাদে সব দিক দিয়ে ভালো।
তা আপনি এই যে 6 বছর যাবত যে এই প্রবাসে থেকে আপনার ফ্যামিলির জন্য এত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠান, হ্যাঁ, তো আপনি এই মুহূর্তে আপনার বাংলাদেশে কাকে বেশি, মানে আপনি বেশি মিস করতেছেন, কার কথা মনে পড়ে বেশি?
মা বাবা ভাই, আমার মেয়ে আছে, আমার বউ আছে, সবাই তো মিস হইতেছে, কারণ কারোর সাথে তো যোগাযোগ করতে পারতেছি না।
আপনার মা বাবা, এই যে সন্তানাদি, বউ রয়েছে, আপনি আপনার ফ্যামিলি থেকে কার কথা বেশি মনে পড়ে আপনার?
আর বেশি তো মনে পড়ে মা বাবার কথা, আমার মেয়ের কথা তো সবচেয়ে বেশি মনে পড়তেছে।
আপনার মেয়ের সাথে কি কথা হয়?
কথা হয় বা এখনো কথা ঠিকঠাক বলতে পারে না।
বয়স কত তার?
তার বয়স হয়েছে আজকে 11 মাস চলতেছে।
ও আচ্ছা, তাইলে তো আর এখন কথা বলতে পারবে না। তো আপনার এই যে মালদ্বীপে আমরা দেখলাম ভাই এখানে ঘুরে মানে দেখার মতো জায়গা, তো আপনি কি বলবেন এটার বিষয়ে?
হ্যাঁ, এটাই। এটা তো অনেক ভালো, অনেক বাংলাদেশি ভাইয়েরা আসে, পর্যটক এলাকা এটা মালদ্বীপের মধ্যে বিশ্বের মধ্যে 1 নম্বরে আছে এখন বর্তমানে মালদ্বীপ। এই জায়গার মধ্যে অনেকে আসে দেখার জন্য, ঘোরার জন্য, অনেক কিছু দেখার আছে। পানির নিচেও আপনার রুম আছে, অনেক কিছু আছে দেখার মতো।
তো তো আপনি এই যে আপনি ব্যক্তি হিসাবে এই দেশের মানুষের মানে আচার ব্যবহার কেমন তাদের?
ভালো, অনেক ভালো। ভালো আছে, খারাপ আছে, ভালো কিন্তু ভালো অধিকাংশ। আমি যারা যারা সাথে চলি, চলাফেরা করি, হ্যাঁ, সবাই ভালো, অনেক ভালো।